আসসালামু আলাইকুম, Deshi Cooking Lifestyle আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই যে সকালের পরে থেকে ভিডিওটা শুরু করেছি, আর ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কোথায় গিয়েছি। হ্যাঁ, আমি আমার বরাবর বাসায় গিয়েছিলাম আরেকদিন। তো গিয়েছিলাম একটা কাজে, তো কাজ শেষে তারপর আবার বাড়িতে চলে এসেছিলাম। তো এই যে ওনাদের বাড়ির মানে যেতে যে রাস্তাটা বাড়ির কাছে, বরাবর বাড়ির পিছন সাইড হবে এটা মেবি। তো ওইখানে না এই যে একটা বাগান আছে, তো এই বাগানটাতে বিভিন্ন ধরনের ফল গাছ আছে। এখানে আম গাছ আছে, পেয়ারা গাছ আছে, তারপরে হচ্ছে ডাব গাছ আছে। তো গাছগুলো না দেখতে আমার ভীষণ ভালো লাগে, তো সে গাছগুলো একটু ভিডিও করে নিয়েছি। আর সবুজ তো আমার সবসময় পছন্দ, সবুজ গাছপালা। তো এরপরে তো এই যে ভিডিওটা, এটা হচ্ছে আজকের ভিডিও। তো আমার বিড়াল সোনাকে ওষুধ খাওয়ানো হচ্ছিল সকালে, সে তো কিছুতেই খাবে না, তাকে জোর করে খাওয়ানো হচ্ছে। তো একটা জোর করে খাওয়ানোর পর আরেকটা খাওয়ার জন্য এই যে ওয়েট করতেছে। আর এই ওষুধটা হচ্ছে তার ভীষণ প্রিয়, সে এই ওষুধটা খুব পছন্দ করে খায়। দেখুন সে কিন্তু ওষুধের কাছে গিয়ে এখন বসবে, দেখতে পেয়েছে নিশ্চয়ই, ওষুধের কাছে গিয়ে বসেছে, সে এই ওষুধটা খাবে। তো এটা তাকে বেশি জোর করতে হয় না, আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন সে একদম চেটে পুটে ওষুধটা খেয়ে নিয়েছে। এখন সে মুখ চেটে চেটে ওষুধটা সম্পূর্ণ খেয়ে নেবে। তো এই ওষুধটা ওনার অনেক পছন্দ। আগেরটাও জোর করে খাওয়াতে হলেও এটা কিন্তু জোর করে খাওয়াতে হয় নাই, এমনিতেই খেয়ে নিয়েছে। প্রতিদিনই ওর সাথে ওষুধ নিয়ে যুদ্ধ করতে হয় আমার মেয়ের। তো এরপরে হচ্ছে যে আজকে সিম্পলে কিছু রান্না বান্না করে নিচ্ছি। তো প্রতিদিন মাছ মাংস খেতে যখন আর ভালো লাগে না, আর প্রতিদিন মাছ মাংস খাওয়াটা কেমন যেন একটা একঘেয়েমির মতো লাগে। তো যখন অরুচি চলে আসে মাছ মাংস খেতে খেতে, তখন এই যে একটু ডাল একটু ভর্তা, এটা হলে কিন্তু একদম তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। তো আমি তো এক চুলায় টমেটো ভর্তা করার জন্য টমেটো সিদ্ধ করে নিয়েছি। টমেটোটা সিদ্ধ করে এরপর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আরেক চুলে হচ্ছে ডাল রান্না করে নিচ্ছি। তো ডালটা আমার হয়ে গেছে, এখন হচ্ছে বাগার দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন দিয়ে। আর ডালে তো আমি বিশেষ কোনো মশলা দেই না, আমি হচ্ছে ডালটা ধুয়ে বসিয়ে দিই। এরপরে হচ্ছে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে হলুদ গুঁড়ো, লবণ, এই হচ্ছে আমার ডালের মশলা। তো এরপরে যখন জাল করে করে ডালটা সিদ্ধ হয়ে যায় তখন ডাল ঘুটনি দিয়ে ঘুটে তারপরে হচ্ছে ধনে পাতা দিয়ে এরপরে যে বাগার দিয়ে দিয়েছি, বাস আমার ডাল তৈরি। আর মানে ডালটা খেতে ভীষণ ভালো লেগেছে। আমি হচ্ছে ডালের পরিমাণ একটু কম দিয়েছি, টমেটোর পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এই শীতের মৌসুমে না এভাবে ডাল রান্না করে না খেতে ভীষণ ভালো লাগে। তো এই যে ডালটা রান্না করে নিয়েছি, আর আমার আলু সিদ্ধটাও প্রায় হয়ে গেছে। প্রায় কি আমার আলু সিদ্ধ হয়ে গেছে। আমি অফ স্ক্রিনে আলুটা ম্যাশ করে নিয়েছি। এখন হচ্ছে আলুটা বাগার দিব। আর আমি আলু ভর্তা করব হচ্ছে ডিম দিয়ে। তো এখানে কাঁচামরিচ আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি। কাঁচামরিচগুলো আমি কিউব করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন এখনও যারা একটি লাইক দেন নেই তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো এদিকে আমি পেঁয়াজ মরিচ ভেজে নিয়েছি, আর এখন হচ্ছে দুইটা ডিম ভেঙে দিয়ে দিলাম। তো ডিমটাও বিরত নেড়ে এখন পেঁয়াজ মরিচের সাথে ভেজে নিব। এইভাবে হচ্ছে আলু ভর্তা করে না খেতে ভীষণ ভালো লাগে। আমাদের ফ্যামিলির সবাই খুব পছন্দ করে এই আলু ভর্তাটা, আর আমাদের বাচ্চারাও খায় খুব পছন্দ করে। আমার কাছেও খুব ভালো লাগে। আমি তো আজকে অনেকটা ভাত খেয়ে নিয়েছি। আমার হচ্ছে এই আলু ভর্তা আর টমেটো ভর্তা আমি যখন মানে ভাত মেখে খাচ্ছিলাম না, জাস্ট অমৃত লাগতেছিল, এত ভালো লেগেছে খেতে। তো বন্ধুরা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, আপনারা আমার সাথে থেকে যান। আর হচ্ছে বন্ধুরা, যারা আজই প্রথম আমার চ্যানেল ভিজিট করেছেন, আজ যারা আমার ভিডিওগুলো প্রথম দেখতেছেন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আপনারা যারা এ ধরনের লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখতে পারেন। তাহলে যখন আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তখন চাইলেই আপনারা সময় সুযোগ করে ভিডিওটা দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে তো পেঁয়াজ মরিচ ভেজে এরপরে এই যে আলুটা ম্যাশ করে রেখেছিলাম, তো ম্যাশ করা আলুটা দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। আর লবণটা কিন্তু আমি ডিমের সাথে দিয়ে দিয়েছি। ডিমটা যখন দিয়েছি তারপর পরে লবণটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে খুব ভালোভাবে নেড়েচেড়ে আলু ভর্তাটা কমপ্লিট করে নিব। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে আলুটা ভর্তা করে নিচ্ছি। আর বন্ধুরা, যারা আমাকে নতুন বন্ধু করেছেন, যাদেরকে এখন আমি ব্যাক দিই নাই, তারা প্লিজ আমার কমিউনিটিতে এসে একটা কমেন্ট করে যাবেন, আমি গিয়ে ব্যাক দিয়ে আসবো।
আর আপনারা অনেকে আছেন যারা আমাকে বন্ধু করেছেন, আমিও গিয়ে ব্যাগ দিয়ে এসেছি, তারা কিন্তু আর ভিডিওগুলো দেখেন না। আমি কিন্তু আপনাদের ভিডিওগুলো নিয়মিত দেখে দিই। তো এইভাবে করলে কিন্তু আমাদের সাপোর্টটা থাকবে না, এটা ইউটিউব থেকে কেটে নিয়ে যাবে। তো এই ধরনের চিন্তাধারা বা এই ধরনের মন মানসিকতা যাদের আছে তারা প্লিজ আপনারা আমার চ্যানেলে আসবেন না, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করার দরকার নাই। আমি এমনিতেই খুব ভালো আছি। শুধু শুধু কষ্ট করে আপনারা আসবেন একটা সাবস্ক্রাইবের মানে একটা সাবস্ক্রাইব বাড়ানোর জন্য। তো এই সাবস্ক্রাইবটা বাড়িয়ে তো কোনো লাভ নেই যদি সাবস্ক্রাইবটা ধরে রাখতে না পারেন। আমি তো যখন যার চ্যানেল সাবস্ক্রাইব করে আমি নিয়মিত তার ভিডিওগুলো দেখে দিই। তো এদিকে কিন্তু আমার আলু ভর্তাটা হয়ে গেছে, আলু ভর্তাটা আমি নামিয়ে নিয়েছি। আর এই যে মরিচ ভেজে নিয়েছি, টমেটো ভর্তা করব সেজন্য। তো এখন হচ্ছে টমেটোটা ভর্তা করে নেব। চুলার রান্নাগুলো শেষ করে এখন হাতে ঢলে টমেটোটা ভর্তা করে নেব। তো এখানে আমি মরিচ নিয়ে নিয়েছি পরিমাণ মতো, নিয়েছি পেঁয়াজ কুচি। এখন হচ্ছে আমি টমেটোটা ভর্তা করে নিচ্ছি। তো এই টমেটো ভর্তাটা না আমার কাছে তো ভীষণ ভালো লাগে খেতে। আমি তো এই টমেটো ভর্তা দিয়ে অনেকটা ভাত খেয়ে নিতে পারি, ভীষণ ভালো লাগে। আর হচ্ছে আমি কিন্তু একদম সিম্পল রান্না বান্না করেছি, ডাল, আলু ভর্তা, টমেটো ভর্তা। আর আবার সকালে কিন্তু রান্না করেছিলাম, সকালে রান্না করেছি হচ্ছে ডিম ভুনা আর ডাল ভুনা। এগুলো হচ্ছে আপনাদের ভাইয়াকে রান্না করে দিয়েছি, সে ভাত নিয়ে গেছে কাজে যাওয়ার সময় দুপুরে খাওয়ার জন্য। সকালে তাড়াহুড়ো করে রান্না করেছে, সেগুলো আর ভিডিও করে নাই। আর আগের দিন আমার মেয়ে মুরগির মাংস রান্না করেছে, সেই মাংস তরকারিটাও আছে কিছুটা। তো এতে মানে এগুলো দিয়ে আমাদের আজ হয়ে যাবে, এই জন্য আর বেশি কিছু রান্না করলাম না। একবার ভেবেছিলাম মাছ রান্না করব, তারপরে আবার মেনু চেঞ্জ করলাম। মেনু চেঞ্জ করে যে এই খাবারগুলোই করলাম। তো এই খাবারগুলো এই যে দেখুন, আজকে আমার খাবারে যে ডাল ভুনা করেছিলাম আর ডিম ভুনা করেছিলাম সকালে, সেগুলো নিয়েছি। আর ওই যে মুরগির মাংসটা আছে সেটাও নিয়ে নিয়েছি। আর হচ্ছে টমেটো ভর্তা, আলু ভর্তা, আর এই যে কলই শাক ভাজিও ছিল ফ্রিজে, সেগুলোও নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা কি বলবো, ওই যে বললাম টমেটো ভর্তা আর আলু ভর্তা দিয়ে ভাতটা খেতে জাস্ট অমৃত লেগেছে, আল্লাহর নিয়ামত, এত সুন্দর লাগে খেতে কি বলবো। তো বন্ধুরা যারা এ ধরনের খাবার পছন্দ করেন চাইলে আমার বাসায় চলে আসতে পারেন। আমি নিজের হাতে মজার মজার খাবার রান্না করে আপনাদেরকে খাওয়াবো।
তো হয়তো অনেকে এই খাবারগুলো পছন্দ করবেন না, আবার অনেকে অনেক পছন্দ করেন, যেমন আমি এই খাবারগুলো অনেক বেশি পছন্দ করি। তো আজকে কিন্তু আর কিছু ভিডিও করা হয় নাই, এই আমার রান্নাবান্না, খাওয়া দাওয়া আর বাইরের একটু প্রকৃতি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখন হচ্ছে খেয়ে নিচ্ছি। তো সব কিছু একটু একটু করে খেয়েছি, সবটাই ট্রাই করেছি। তবে আমার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে কলই শাক। এটা তো আমার প্রিয় খাবার, এটা তো সবসময় ভালো লাগে। তো কলই শাক আর হচ্ছে আলু ভর্তা, টমেটো ভর্তাটাই আমার খুব বেশি ভালো লেগেছে। তো আমি হচ্ছে একদম তৃপ্তি সহকারে খাবারটা খেয়ে নিয়েছি। এই যে দেখুন, আলু ভর্তা, টমেটো ভর্তা আর কলই শাক দিয়ে ভাত সম্পূর্ণ মেখে নিয়েছি। এরপরে একটু ভুনা ডাল নিয়ে নিলাম। তো খাবার কিন্তু সবগুলোই ভালো লেগেছে, কিন্তু ওই যে কিছু কিছু খাবার আছে না, একটু বেশি ভালো লাগে, তো সেরকমই। তো এখন আমি হচ্ছে খেয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে এনেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।